আপনার অজান্তে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টগুলোকে নিয়ে কি কি কাজে যে ব্যবহার করা হচ্ছে আপনি চিন্তা ভাবনাই করতে পারবেন না। একদম মানে অন্ধকার একটা জগৎ, একটা ব্ল্যাক ওয়ার্ল্ড। সাইবার প্রতারণাগুলো মানে অনলাইন বিভিন্ন টেকনোলজি ডেভেলপ হয়ে অপরাধগুলো যখন মানে ছুরি কাঁচি বা ওই অস্ত্রশস্ত্র দিয়ে সংঘটিত হতো, এখন সাইবার জগতে বা অনলাইন জগতে ডিজিটালাইজ হয়ে কিন্তু অপরাধ করা খুব সহজ হয়ে গেছে। মানুষের হাতে মোবাইলটাই একটা আপনার অস্ত্র। বোঝাতে পারছি বিষয়টা আপনাদেরকে? মানে মোবাইলের মাধ্যমে এত বড় বড় ক্রাইম সংগঠিত হচ্ছে, আপনি চিন্তা ভাবনাই করতে পারবেন না। অপরাধের যে পার্টগুলো বিভিন্নভাবে কাউকে ব্ল্যাকমেলিং করে টাকা নেওয়া, খারাপ কাজ করা, হ্যাঁ, কাউকে কারোর নোংরা আপত্তিকর ছবিকে ভাইরাল করে দেওয়া, এগুলো তো একটা পার্ট চলছে। এছাড়াও আর্থিক লেনদেনের ক্ষেত্রে একটা ব্যাপক একটা কিন্তু অপরাধ সংগঠিত হচ্ছে এবং সাধারণ মানুষ যারা কিছুই জানে না, গ্রামের চাষি, মাছ বিক্রি করে, টোটো চালায়, হ্যাঁ, সাধারণ মানুষ, খুব স্বল্প শিক্ষিত মানুষ বা যারা খুব সাদাসিধে মানুষ, তাদের ব্যাংক অ্যাকাউন্টগুলোকে ব্যবহার করে কিন্তু বিভিন্ন অপরাধমূলক কাজ সংগঠিত হচ্ছে। এবং আপনি ভাবতেও পারবেন না আপনার মোবাইল নিয়ে বা আপনার মোবাইলের যে অ্যাপগুলো রয়েছে, এই অ্যাপে আপনি অ্যাকাউন্ট করছেন, গেম খেলছেন, কোনো কিছু করছেন, হ্যাঁ, আপনি ভাবছেন হয়তো আমার টাকা বেড়ে গেল, পাঁচশো টাকা আমি এখানে দিলাম, এখানে আমাকে একশো টাকা দিল, আরও হাজার টাকা দিল, অথবা কোনো টাকাই কোনো অ্যাপসে হয়তো ইনভেস্ট করতে হয় না, তারপরেও আপনাদেরকে বিভিন্ন কাজ করিয়ে তারা টাকা দিচ্ছে। কোথা থেকে এই টাকাটা আসছে আপনারা কি চিন্তা ভাবনা করেন না? এমন এমন অ্যাকাউন্ট বা এমন এমন ঘটনা আমাদের ভারতবর্ষে ঘটেছে, পশ্চিমবঙ্গে বিভিন্ন লোকের অ্যাকাউন্ট রয়েছে, দুশো পাঁচশো কোটি টাকা পর্যন্ত ট্রানজ্যাকশন হয়ে গেছে তাদের অজান্তে। কোনো বন্ধু, আপনার কোনো বন্ধু আপনার অ্যাকাউন্ট নিয়েছে, আপনার এটিএম কার্ড নিয়েছে, আপনার মোবাইলের যাবতীয় অ্যাক্সেস অথবা ব্যাংকের যাবতীয় অ্যাক্সেস নিয়ে রেখে দিয়েছে এবং এই ব্যাংক অ্যাকাউন্টগুলোকে যাবতীয় এমন সাইবার অপরাধ সাইবার জগতে ব্যবহার করছে, আপনি ধারণাই করতে পারবেন না। আপনাকে মাসে হয়তো একটা টাকা দিচ্ছে, দু হাজার টাকা, পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকাই দিক, কিন্তু আপনি যে এই মানে আপনার অজান্তে সাইবার জগতে একটা বড় অপরাধের একটা অংশ হয়ে গেলেন, আপনি কিন্তু সেটা জানতে পারলেন না। জানতে পারলেন আপনি তাদের দ্বারা কিন্তু আপনার নামে একটা অভিযোগ হয়ে গেল, আপনার ব্যাংক অ্যাকাউন্টের নামে, আপনার নামে, আপনাকে পুলিশ চারিদিকে খুঁজে বেড়াচ্ছে। আপনি অপরাধ না করেও, মানে সরাসরি অপরাধের সাথে যুক্ত না থেকেও কিন্তু আপনি একটা যে দোষী বা এই কেসের আসামি হয়ে গেলেন। তখন কি করবেন? দুশো পাঁচশো কোটি টাকা যদি আপনার অ্যাকাউন্টে ব্যাপার হয়ে যায়, বা যদি দশ হাজার এক লাখ টাকারও ম্যাটার হয়, তাও কিন্তু আপনাকে দৌড়ে বেড়াতে হবে। এবং মামলাগুলো যদি হয়ে যায়, ধরেন আপনি পশ্চিমবঙ্গে বসবাস করছেন কোনো গ্রামে, আপনার মামলা হয়ে গেল ঝাড়খণ্ডে, কেরালাতে, হরিয়ানাতে, পাঞ্জাবে, তাহলে আপনার ভোগান্তিটা ভাবুন। হ্যাঁ, এইরকম একটা মামলাতে এখন রয়েছি দার্জিলিংয়ের কিন্তু কার্শিয়াং। এই যে গার সৌন্দর্য ঘেরা কার্শিয়াং দেখছেন, দার্জিলিংয়ের যে দার্জিলিং জেলার একটা সৌন্দর্য ঘেরা এবং কার্শিয়াংয়ের যে সৌন্দর্য ঘেরা জায়গা, এর মধ্যেও কিন্তু মামলা করতে আসতে হয়। হ্যাঁ, মানে মামলার জন্য সাইবার বিভিন্ন মামলাতে সুন্দর সুন্দর জায়গাতে যেমন আমাদের আসতে হয়, ভালো ভালো জায়গাতে, এরকম খারাপ খারাপ জায়গাতেও কিন্তু অনেক সময় যেতে হয়। যেমন ভারতবর্ষের বিভিন্ন কুখ্যাত জায়গা আছে যেগুলোতে অপরাধমূলক কাজ অনেক বেশি হয়, সেসব জায়গাগুলোতে যেতে হয়। এই যে সৌন্দর্য ঘেরা জায়গা, উত্তরপ্রদেশের একটা যুবকের মামলা কিন্তু হয়েছে এই দার্জিলিংয়ে, এবং সেই উত্তরপ্রদেশের যুবকের জন্য এখানে কিন্তু আসা। এবং সাইবার যে টাকার লেনদেন কিন্তু এই দার্জিলিং জেলা থেকে কোনো এক ব্যক্তির টাকা কিন্তু ঢুকে গেছে কোথায়, যে উত্তরপ্রদেশের এক ব্যক্তির অ্যাকাউন্টে, এবং সেই অ্যাকাউন্ট এখানকার পুলিশের দ্বারা লিন করা রয়েছে, অ্যাকাউন্টকে ফ্রিজ করা রয়েছে, মামলা চলছে, এবং এত টাকার মামলা অ্যাকাউন্টটা কিন্তু ফ্রিজ হয়ে গেছে, অর্থাৎ কমপ্লেন কিন্তু এফআইআর কনভার্ট হয়ে গেছে। এই জন্য আপনাদেরকে চিন্তা ভাবনা করতে হবে, যখনই আপনার মোবাইল নাম্বার দিয়ে কোনো কিছু সংগঠিত হচ্ছে, আপনাকে এস এম এস পাচ্ছেন আপনার কোনো সাইবার পুলিশের, অথবা ব্যাংক থেকে জানতে পারছেন আপনার অ্যাকাউন্টে কোনো অভিযোগ রয়েছে ব্যাংক অ্যাকাউন্টে, তখনই কিন্তু তৎক্ষণাৎ আপনাকে দেরি না করে যেখানে মামলা হয়েছে সেখানকার থানাতে অথবা সেখানকার কোর্টে গিয়ে আইনি যে প্রসিডিওরগুলো আছে এগুলো কিন্তু সম্পূর্ণ করতে হবে। এবং আপনি যদি বাড়িতে বসে থাকেন এটা কিন্তু অনেক গড়িয়ে যাবে। এই যে ছেলেটার ক্ষেত্রে উত্তরপ্রদেশের, এ ভেবেছিল মামলাতে আমার কিছু হবে না, একটা সাইবার কমপ্লেন হয়েছে, ব্যাংকও ঠিক করে বোঝাতে পারেনি, ব্যাংকরাও জানে না কি এগুলো কি খায় না গায়ে মাখে সাইবার ক্রাইমের বিষয়গুলো। ওদের কাছে একটা মেল এসেছে, ওরা ব্যাংক অ্যাকাউন্টটাকে ফ্রিজ করেছে, বলেছে ঠিক আছে কমপ্লেন হয়েছে, কমপ্লেন হয়েছে। কমপ্লেন যে মামলা আপনার একটা কোর্টে চলছে অথবা আপনার একটা থানায় চলছে, তদন্ত চলছে, এই বিষয়গুলো তো ব্যাংক বোঝায় না। তো মামলা মানে সাইবার কমপ্লেনটা কী হয়েছে, এফআইআর কনভার্ট হয়ে গেছে। এফআইআর কনভার্ট যখন হবে সেটার জন্য যা যা আইনি প্রসিডিওর রয়েছে অ্যাজ পার বিএনএসএস, তো তার মাধ্যমে পুলিশ তদন্ত চালাচ্ছে এবং তদন্তে যতগুলো অ্যাকাউন্টকে <coughs> ইনভলভ পাওয়া যাবে পুলিশগুলো তাদেরকে তদন্তের জন্য নোটিশ পাঠাতে থাকবে এবং তারা যদি দেখা না করে পরবর্তীকালে পুলিশ কিন্তু তাদেরকে যে গ্রেপ্তার বা অন্যান্য যে প্রসিডিওর আছে তারা কিন্তু করতে পারে। এই জন্য আপনাদের সবাইকে বলবো, bank account lien hold freeze যেটাই হয়ে যাক, রাজ্যের যে কোনো জায়গা থেকে হোক, ভারতবর্ষের যে কোনো জায়গা থেকে হোক, আপনাদের কিন্তু বসে থাকলে হবে না। সেটার জন্য যা যা প্রসিডিওর আছে ফলো করে কিন্তু আপনাকে করতে হবে এবং তার জন্য আপনাকে পাহাড়ে যেতে হোক, নদীতে যেতে হোক, অথবা সমুদ্রের সমুদ্র প্রধান কোনো রাজ্যে যেতে হোক, আপনাদেরকে কিন্তু যেতে হবে। এই বিষয়গুলো বসে থাকবেন না। আপনার সঙ্গে অপরাধমূলক কিছু ঘটনা, আপনি যেটা ভুলবশত হয়, ইচ্ছাকৃত হোক, যে কোনোভাবে আপনাকে কিন্তু এর মধ্যে থেকে বেরিয়ে আসতে হবে। আপনি দোষী যদি না হন, আপনার সাথে আইন সবসময় আছে। এবং আপনাদের মানে ভারতবর্ষের নাগরিকদের ক্ষেত্রে আমাদের যে ফান্ডামেন্টাল ডিউটিস, আমাদের নাগরিক হিসেবে যে কর্তব্য, এটা হচ্ছে কাজ, পুলিশের তদন্তে সাহায্য করা, কোর্টের তদন্তে সাহায্য করা, যে কোনো কাজে, সরকারি কাজে আমাদের কিন্তু এই যে তদন্তে সাহায্য করা, এটা কিন্তু আমাদের ফান্ডামেন্টাল ডিউটিসের মধ্যে পড়ে, এটা কিন্তু আমাদের পালন করতে হবে। তো খেয়াল রাখবেন, এইসব জিনিসগুলো থেকে অ্যাভয়েড থাকবেন, ভালো থাকবেন।